অনেকগুলা কিন্তু কালার আছে।
এক লাইটের ভিতরে অনেক ফাংশন।
জি হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আপনি বাসায় ডিজে পার্টি করতে পারেন কিংবা ট্যুরে গেলে, হ্যাঁ তো আপনারা কিন্তু এলা কিন্তু হ্যাঁ জি মাছ ধরেন, জি হ্যাঁ অনেক অনেকে গেছে বনে গেছে, কিন্তু আপনার ওখানে কিন্তু বিদ্যুৎ নাই, তো আপনারা তখন চলবেন কিভাবে?
দেখেন যারা পিকনিক করেন, যারা মাছ ধরেন, যারা বিভিন্ন কাজে র্যাকেট খেলতে খেলেন। হ্যাঁ
একটা চার্জ দিয়ে নিয়ে গেছেন গা, চার্জ শেষ হয়ে গেছে, আমাদের এটা নিয়ে যাবেন আবার চার্জ দেবেন।
হুম আচ্ছা, ক্যারি তো খুব সুন্দর সিস্টেম ভাই।
হ্যাঁ এটা কিন্তু আপনি রোদে রাখা দিবেন, অটোমেটিকলি আবার চার্জ হয়ে যাবে।
বাহ ভাই, এটা কি মোবাইল চার্জ দেওয়া যাবে?
হ্যাঁ এটা দিয়ে কিন্তু আপনি এই যে এখান থেকে এই যে জি জি এই যে মোবাইল গুলো কিন্তু চার্জিং করে নিতে পারবেন, ঠিক আছে।
সাময়িক মোবাইল চার্জ দেওয়া যাবে। ও আচ্ছা, আবার এটা আবার কারেন্টও চার্জ করতে পারবে।
এটা এর ভিতরে আপনারা সিস্টেম গুলো পেয়ে যাচ্ছেন।
কেমন দাম দিচ্ছেন ভাই এটা?
এটা প্রাইস রাখছে মাত্র পঁচিশশো টাকা, গ্যারান্টি পেয়ে যাচ্ছেন এক বছর, ঠিক আছে।
হুম
তো এই যে দেখতে পাচ্ছেন জাস্ট কিন্তু একটা সুইচ দিয়ে এটা কিন্তু লাগাই দিতে পারবেন, ঠিক আছে।
ভাই, শীতের মৌসুমে আমাদের অনেক ভাইরা কিন্তু ব্যবসা করেন ফুটপাতে, এই আইটেমটা সবারই দরকার ভাই।
এই যে জি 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 ভাই বেশি ব্যাকআপ দিয়ে কমসে কম মনে করেন যে পাঁচ ঘন্টা ব্যাকআপ আছে, ঠিক আছে।
এভাবে রেখে দিবেন, কাজ হবে। চার ঘন্টা ব্যাকআপ দিবে, তিন চার ঘন্টা।
যদি একটা না চলে, আর যদি মৌসুম শেষ হয়ে চলে তাহলে তো সারা রাতি পেয়ে যাচ্ছেন আপনারা।
আচ্ছা আচ্ছা, কত টাকা দাম পড়বে ভাই?
এটা রাখতেছি মাত্র আপনার ষোলোশো টাকা।
মাত্র ষোলোশো টাকা আপনার এটা পেয়ে যাবেন হোম ডেলিভারি।
হ্যাঁ ষোলোশো টাকা হলে কিন্তু আপনারা এটা পেয়ে যাবেন আমাদের।
আজকে পুরো ভিডিওতে কথা বলবো রাব্বি ভাই। আসসালামু আলাইকুম রাব্বি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছেন। রাব্বি ভাই, বর্তমানে শীতের সিজন চলে আসতেছে, অনেকে খামার বাড়ি, গোরস্থান, সামাজিক কাজে অনেকে স্ট্রিট লাইট গুলো তারা সামাজিক কাজে নিতে চায়, কিন্তু কোথায় যে পাবে এটা অনেকে জানে না।
জি জি
আমাদের ভিডিওর মাধ্যমে তাদেরকে একটা সন্ধান দেওয়ার চেষ্টা করছি।
জি
আপনার কাছে স্ট্রিট লাইট কত রকমের আছে বলেন তো ভাই?
ভাই আমার কাছে স্ট্রিট লাইট কমসে কম বিশ রকম আইটেম আছে,
অর্থাৎ ফুটপাতে যারা ব্যবসা করে তাদের থেকে শুরু করে রাস্তাঘাটে যে বড় বড় প্রজেক্টে যারা ব্যবহার করা হয়,
প্রজেক্টের কাজ সব ধরনের কোয়ালিটি লাইট আমার থেকে পেয়ে যাবেন।
ইনশাল্লাহ যারা নিতে চান পুরা ভিডিও দেখবেন ভাই। আপনারা পাঁচ সাত মিনিট ভিডিও দেখলে একটা আইডিয়া পেয়ে যাবেন।
জি
এখানে বারোশো টাকা আছে, আঠারোশো টাকা আছে, দুই হাজার টাকা আছে, আবার আট হাজার টাকাও আছে, সাত হাজার টাকাও আছে।
জি
বর্তমানে যারা র্যাকেট খেলবেন তারা কিন্তু এখানে তার দুটি স্ট্রিট লাইট নিলে আপনি মিনিমাম চার পাঁচ বছর র্যাকেট খেলবেন, কোনো সমস্যা নেই।
জি
পুরা ভিডিও দেখলে একটা আইডিয়া পেয়ে যাবেন ভাই। ঠিকানা বলে দেন ভাই, সহজ ঠিকানা।
ভাই আমাদের ঠিকানা ঢাকা গুলিস্তান কাপ্তান বাজার কমপ্লেক্স ভবন একে দোতলা এসে দুশো এগারো নম্বর শপ, দোকানের নাম wholesale corner electric and solar.
আচ্ছা আচ্ছা, হুম
আমি দোকানে সবসময় থাকি, আপনারা দোকানে সরাসরি আসলে আমাকে পেয়ে যাবেন, এবং কি ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে কিন্তু আপনারা আমাকে পেয়ে যাবেন।
ভাই, এটা চৌষট্টি জেলায় তো হোম ডেলিভারি মাল পাঠাচ্ছেন না ভাই?
হ্যাঁ জি, এই যে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু জি জি হ্যাঁ এটা এটা এরকম বক্স গুলো প্যাকেট গুলো করা থাকে, ঠিক আছে।
এভাবে প্যাকেট সহকারে, মানে এটা প্যাকেট, এখান থেকে এরকম প্যাকেট থাকে না ভাই? আচ্ছা আচ্ছা,
সাথে এই যে প্রত্যেকটা লাইটের সাথে আমরা কিন্তু এরকম স্ট্যান্ড গুলো দিয়ে থাকি।
ওকে ভাই, যারা নিতে চান যোগাযোগ করবেন, পুরো ভিডিও দেখবেন ইনশাআল্লাহ পেয়ে যাবেন।
তো আমি আপনাদেরকে এটা কিন্তু আপনার কিন্তু বাস্তবে কিন্তু আপনার যখন অন্ধকার লাইটটা কিন্তু জ্বলবে একেবারে ভাই পুরো চমলক্ষ, পুরাই চমলক্ষ, ঠিক আছে।
হুম আচ্ছা,
তো এটা কিন্তু অটোমেটিক সারাদিন সোলারে চার্জ হবে, সন্ধ্যার পরে অটো চলবে, আবার কিন্তু দিনের বেলা হলে অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে।
অটোমেটিক চলবে ভাই। যারা বিভিন্ন গেটের সামনে এরকম করে সুন্দর করে লাগায় রাখে ভাই, বিভিন্ন প্রজেক্টে লাগাতে পারবে।
জি এটা কিন্তু আপনার বাসার ছাদে কিন্তু আপনি লাগাইতে পারেন, আপনার গেটের সামনে বাসার যে প্রাচীন গুলো দেওয়া থাকে এই এরিয়াতে, এরিয়ার পরে কিন্তু এগুলা কিন্তু আপনারা লাগায় রাখতে পারেন, ঠিক আছে।
হুম হ্যাঁ, পাঁচিলে থাকবে। কত টাকা দাম ভাই এটা?
এটা রাখছি মাত্র আঠারোশো টাকা। হ্যাঁ, মাত্র আঠারোশো টাকা, এক বছরের গ্যারান্টি পেয়ে যাচ্ছে।
আঠারোশো টাকা। ওকে ভাই, তারপরে
তো এটার সাথে একটা রিমোটও থাকছে, রিমোটের মাধ্যমে কন্ট্রোলিং করতে পারবেন। আর এটার সাথে কালার পেয়ে যাচ্ছেন আপনারা ফুল বারোটা কিন্তু কালারে এই লাইটটা কিন্তু ব্যবহার করতে পারবেন। কিন্তু আমি অন্ধকার করেছি, লাইটটা চলতেছে, আলোতে দিচ্ছে অটোমেটিকলি বন্ধ হয়ে যাচ্ছে।
কত টাকা দাম পড়বে ভাই?
সেট আপ করবেন পঁচিশশো টাকা ভাইয়া মাত্র। হ্যাঁ, গ্যারান্টি পেয়ে যাচ্ছেন এক বছর।
মাত্র পঁচিশশো টাকা আপনারা পেয়ে যাবেন।
মানে কম টাকার ভিতরে এত সুন্দর একটা চমৎকার লাইট আপনারা পেয়ে যাচ্ছেন।
ওকে
এটা কিন্তু এই যে আপনারা দেখতে পাচ্ছেন, সাথে আমরা এত স্ট্যান্ড দিয়ে থাকছি, এরকম সেটআপের কোনো ঝামেলা নাই, এবং রয়্যাল বোর্ড নাট কিলাম সম্পূর্ণ সেটআপ কিন্তু আমরা দিয়ে থাকছি।
ওকে ঠিক আছে,
মাত্র পঁচিশশো টাকা হলে এই প্রোডাক্টটা কিন্তু নিতে পারেন, অনেক ভালো মানে যাদের বাজেট কম এই প্রাইসটা আপনারা প্রোডাক্টটা দেখতে পারেন, ঠিক আছে।
ঠিক আছে ভাই, তারপরে ভাই
যাদের প্রয়োজন এক পিসও কিন্তু আমরা হোম ডেলিভারি করে থাকি, ঠিক আছে।
পেয়ে যাবেন। ওকে, তারপরে
এরপরে আমি আপনাদেরকে দেখাই একশো পঞ্চাশ ওয়াটে, এই যে দেখতে পাচ্ছেন একশো পঞ্চাশ ওয়াট।
একশো পঞ্চাশ ওয়াট,
অনেকে বলে ভাই রোদ বৃষ্টি বৃষ্টি থেকে এগুলো নষ্ট হয়ে যায়, ভাই কোনো সম্ভাবনা নাই।
হুম, তিন চোখ,
এই দেখেন এখানে দেওয়া আছে I P sixty five water প্রুফের লেভেল দেওয়া আছে, মানে এই ধরনের কোনো চিন্তায় আসার মনে দরকার নাই, ঠিক আছে।
I P sixty five. আচ্ছা, ওকে,
আর এক বছর গ্যারান্টি যেহেতু আছে, এক বছরের ভিতরে যদি নষ্ট না হয় ইনশাল্লাহ পরবর্তীতে নষ্ট হবে না। এক বছর গ্যারান্টি থাকলেও এটা কিন্তু কোয়ালিটি ফুল আছে, এটা চার থেকে পাঁচ বছর আপনারা চোখ বেঁধে ইউজ করতে পারবেন।
চালাতে পারবেন। এই আর জি স্টার না ভাই, এক বছরে এই এখানে লেখাই থাকে এক বছরে গ্যারান্টি।
হ্যাঁ, আমাদের ব্র্যান্ড হচ্ছে আর জি স্টার। জি হ্যাঁ, এখানে লেখা থাকে আমাদের মেমোতে, আমরা লিখিত আকারে গ্যারান্টি দিই, মুখে না।
ওকে, দেড়শো ওয়াট ভাই।
আর আপনারা অনেকে অনলাইনে থেকে প্রোডাক্ট কিনে ধোকাবাজি হন, ভাই একটা দোকান, যে দোকানটা প্রতিষ্ঠিত দোকান, আপনারা এই দোকানটা কিন্তু প্রোডাক্ট গুলো নেবেন।
হুম, প্রতিষ্ঠিত দোকান, প্রতিষ্ঠিত মার্কেট।
হ্যাঁ, আমরা কিন্তু এটা কাপ্তান বাজার মানে গুলিস্তান কাপ্তান বাজার কমপ্লেক্স ভবন একের দোতলা দুইশো এগারো নম্বর শপ। এখানে কিন্তু আমরা কিন্তু দীর্ঘদিন যাবত এই লাইটের গুলো কিন্তু বিজনেস করে থাকি।
আচ্ছা আচ্ছা, লাইট, সোলার সকল কিছু।
জি, সকল অনেকে অনলাইনের থেকে নেয়, তাদের কোনো ঠিকানা নাই, ইয়া নাই, টাকা নেয়, মাল দেয় না।
ঠিক। হুম
আপনি প্রয়োজনে ভিডিও কল দিবেন। আমার যখন একটা দোকান আছে, আমি আপনার থেকে কি দেড়শো টাকা নিয়ে ভাই দোকান ছেড়ে কি চলে যাব?
হুম
আপনি যদি আমার তো সরাসরি দোকানে আসেন, যদি এখানে বলেন যে ভাই আমার থেকে দেড়শো টাকা নিচ্ছে প্রোডাক্ট দেয় নাই, তাহলে কি আমার ইজ্জত থাকবে? আমি একটা বিজনেসম্যান না?
আপনি আমার কাছে ফোন করে আমি টাকা ব্যাক দিয়ে দেবো ভাই, সমস্যা নেই ইনশাআল্লাহ।
জি, কোনো সমস্যা নাই, আপনারা নিশ্চিন্তে দোকান ভিডিও কল দিয়ে প্রয়োজন দেখে নিবেন, কোনো সমস্যা নেই। পার্সেল আপনারা হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল পেয়ে যাবেন, সরাসরি দোকানে এসে কোন দেখে শুনে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
কত দেড়শো ওয়াট দাম কত ভাই?
দেড়শো ওয়াটটা রাখছি মাত্র বত্রিশশো টাকা, বত্রিশশো টাকা এক বছরের গ্যারান্টি পেয়ে যাচ্ছেন।
ঠিক আছে ভাই, ওকে, তারপরে দেখো।
তো এটা এরপরে আমি আপনাদেরকে দেখা একটা দুইশো ওয়াটের, এই যে হ্যাঁ, এই যে এখানে দেখতে পাচ্ছেন, হ্যাঁ এটা দেখ ছয় চোখের লাইট, ছয় চোখের লাইট, এটা কিন্তু অনেক ভালো, ফুল বারো ঘন্টা ব্যাকআপ পেয়ে যাচ্ছেন।
হুম, দুশো ওয়াট, এটা তো কিন্তু অনেক বড় ভাই, চার ছয় চোখ। হুম, আচ্ছা, কি এই দেখেন।
এই যে লাইটটা কিন্তু জ্বলতেছে, অটো সিস্টেম অন অফ এর কোনো ঝামেলা নেই, দেখতে পাচ্ছেন।
হুম, আচ্ছা আচ্ছা, আলো দিলে বন্ধ হয়ে যাবে।
এই যে আমি কিন্তু এই যে লাইটটার আলো দিলে কিন্তু লাইটটা বন্ধ হয়ে যাচ্ছে, এবং কি লাইটেও কিন্তু চার্জিংটা শো করছে, দেখতে পাচ্ছেন।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে আবার কিন্তু অন্ধকার করে দিছি, আবার কিন্তু লাইটটা কিন্তু জ্বলে গেছে।
বুঝতে পারছি।
ভিতরে লিথিয়াম ব্যাটারি, পিছনে মনোসোলার এবং লাইট সামনে লাইট।
হুম
এটা সেট আপ করার জন্য আমরা কিন্তু এরকম একটা স্ট্যান্ড দিয়ে থাকছি, এবং কিন্তু আপনার এই যে রয়্যাল বোর্ড নাট এবং একটা রিমোট কিন্তু সাথে দিয়ে থাকছি।
হুম, নাট বলো যা আছে। কত টাকা দাম ভাই?
ফুল এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি মাত্র পঁয়ত্রিশশো টাকা হলে এই প্রোডাক্টটা কিন্তু আমাদের থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন, ঠিক আছে।
পেয়ে যাবেন। ওকে ভাই, তারপরে
তো এরপরে আমি আপনাদেরকে দেখাই এরপরে একটা দেখায় আপনার দুইশো ওয়াটের, ঠিক আছে।
দুশো ওয়াট দেখা, দুশো ওয়াট দেখেন, এটা দুশো এটা আছে ভাই দেখেন।
এই যে এই যে এই সাইডে দেখতে পাচ্ছেন, এই যাচ্ছে কি দুইশো ওয়াটের। এই দেখেন আট জি স্টার আইপি সিক্সটি সিক্স, দুই দুই এটা আপনার এক বছর গ্যারান্টি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা। হুম, এক বছর গ্যারান্টি, দুশো ওয়াট।
দুইশো ওয়াটের চার চোখের আটত্রিশশো টাকা।
হুম,
পিছনে কিন্তু আপনার মনোসোলার লাগানো আছে, সাথে কিন্তু একটা স্ট্যান্ড পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, হুম,
এই যে এরকম একটা স্ট্যান্ড, বাইরে থেকে কোনো কিছু সংগ্রহ করা লাগবে না, আমাদেরকে অর্ডার দেবেন, পার্সেল হাতে পাবেন এবং ফিটিং করে দিবেন একখান সুইচ চাপ দিয়ে, ব্যাস ওকে, আর কিছু ঝামেলা নাই আপনার, ঠিক আছে।
ঠিক আছে ভাই,
তো এটা রাখছি মাত্র আটত্রিশশো টাকা হলে এই প্রোডাক্ট কিন্তু আমাদের থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন।
পেয়ে যাবেন। ওকে,
তো এরপরে আমি দেখাই যাদের আরো কোয়ালিটি ফুল প্রোডাক্ট দরকার, যে আমাদের এর থেকে আরো ভালো মানের প্রোডাক্ট দরকার, জি এটা এগুলো কিন্তু জি জি হ্যাঁ, এই যে একটা লাইট দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আপনার দুইশো ওয়াটের, ঠিক আছে, দুইশো ওয়াটের লাইট।
হুম হুম, যারা প্রজেক্টের কাজে বা খামারের কাজে, গোরস্থানের কাজে, সামাজিক কাজে নিতে চান। হুম হুম,
পিছনে কিন্তু লিথিয়াম ব্যাটারি দেওয়া আছে, সামনে এলইডি লাইট লাগানো আছে, সাথে পেয়ে যাচ্ছেন এরকম একটা সোলার, ঠিক আছে, এরকম একটা সোলার।
সোলার। হুম,
এবং কি ফিটিং করার জন্য আপনার যে সোলার সোলারটা লাগানোর জন্য এই যে কেলাম থাকছে এবং লাইটটা কিন্তু খুঁটির সাথে লাগানোর জন্য এরকম একটা স্ট্যান্ড থাকছে, হ্যাঁ হেভি মানে সাথে।
আচ্ছা, আবার যারা খুঁটি চান খুঁটিও কিন্তু পেতে পারেন।
হ্যাঁ, যারা খুঁটি নিতে চান তাহলে পঁয়ত্রিশশো টাকা হলে নিতে পারবেন।
আচ্ছা, ও আপনার এলাকা থেকে আপনি বানিয়ে নিতে পারেন, কোনো সমস্যা নেই, আপনার এলাকা থেকে বানিয়ে নেবেন।
লাইটটা প্রাইস রাখছি জি, এলাকা থেকে যাদের এক পিস দুই পিস লাগবে তারা আপনার এলাকা থেকে বানায় নেবেন, তাহলে আপনাদের জন্য ভালো।
হুম, সুবিধা হবে,
ঢাকা থেকে এক দুই পিস খুঁটি নিতে গেলে আপনার ক্যারিং খরচটা বেশি পড়ে যাবে, ঠিক আছে।
বেশি পড়বে। কত টাকা দাম ভাই এটা?
এটা প্রাইস রাখতেছি কিন্তু আপনার মাত্র হাতের নাগালে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা হলে এক বছর গ্যারান্টি সহ পেয়ে, এক বছরের গ্যারান্টি সহকারে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
কয় বছর? এক বছর গ্যারান্টি পেয়ে যাবেন। ওকে ভাই।
তো এটার পাশাপাশি আমাদের আরেকটা কোয়ালিটি ফুল প্রোডাক্ট আছে, এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আপনার প্রচুর চাহিদা।
হুম, হ্যাঁ,
এটা এত একটা কোয়ালিটি ফুল প্রোডাক্ট, মানে যারা লাগাইছে একবার তাদের যদি পরবর্তীতে প্রয়োজন হয়েছে আর কোনো মুখ তাকাইছে না, সরাসরি।
হুম হুম। রাব্বি ভাই, যারা বড় বড় প্রজেক্টের কাজ করবে, ধরেন একটা খামার তৈরি করেছে, সেখানে তিরিশটা লাগবে, অটোমেটিক জ্বলে জ্বলে উঠতেছে।
জি
দেখেন সোলারের লাইট কারেন্ট ছাড়া সারা রাত ব্যাকআপ দিয়ে ভাই, আমি দুই বছর তিন বছর গ্যারান্টি দিতে বাল্ব চাচ্ছে বা সোলার লাইট চাচ্ছে।
জি ভাই, যেগুলো যারা সরকার অনুমোদিত লাইট, ঠিক আছে, এবং কি আপনার তিন বছর গ্যারান্টি সহকারে লাইট নিতে চাচ্ছেন, মানে সম্পূর্ণ হাই কোয়ালিটির লাইট, একবার লাগাইবেন দশ বছর নিশ্চিন্ত হয়ে যাবে।
ও আচ্ছা, নিশ্চিন্তে চালাবেন।
জি, তো যাদের ওই কোয়ালিটির পরিমাণের লাইটগুলো আমি এখন আপনাদেরকে দেখাবো, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, দেখেন প্রথমে শুরু করবেন কোনটা দিয়ে ভাই?
তো এই যে প্রথমে আমি আপনার একটা বিশ ওয়াটের লাইট দিয়ে শুরু করি। এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আপনার বিশ ওয়াটের।
হুম হুম হুম,
তো এটার সাথে হ্যাঁ রোড স্ট্রিট, হ্যাঁ বিশ ওয়াট রোড স্ট্রিট, এগুলো আপনার সরকার অনুমোদিত লাইট, ঠিক আছে।
রোড স্টেট দেখেন বিশ ওয়ার্ডের। আচ্ছা আচ্ছা, হুম হুম,
তো এটার সাথে কিন্তু আপনার পঁয়ষট্টি একটা প্যানেল থাকছে, পঁয়ষট্টি ওয়াটের, এবং কি লাইটটা তিন বছরের ওয়ারেন্টি সহকারে, প্যানেল কিন্তু তিরিশ বছর গ্যারান্টি সহকারে পেয়ে যাচ্ছেন মাত্র আপনার আট হাজার পাঁচশো টাকা।
ওকে, হুম, আট হাজার পাঁচশো টাকায় এই লাইট তিন বছরের গ্যারান্টি।
আট হাজার পাঁচশো টাকা, জি, তিন বছরের। পিছন দেখতে পাচ্ছেন, হ্যাঁ বিগ সাইজের কিন্তু ব্যাটারি, একবার লাগাইলে কমসে কম দশ বছর আপনি নিশ্চিন্ত হয়ে যাবেন, ঠিক আছে।
দেখেন লিথিয়াম ব্যাটারি অনেক বড় ব্যাটারি ভাই। আচ্ছা, এবং কয় ঘন্টা ব্যাকআপ দেবে মিনিমাম?
এটা ফুল রাত, মানে সারা রাত ব্যাকআপ দিয়ে প্লাস আপনি আর রিজার্ভ রাখবেন, ঠিক আছে।
সারা রাত। ওকে ভাই, এটা ছিল।
তো হ্যাঁ, তো এটার ভিতরে আমাদের কাছে আছে আপনার তিরিশ ওয়াটের, তো এই যে দেখতে পাচ্ছেন তিরিশ ওয়াট লাইট আছে,
তারপরে এটার পরে ওয়াট। হুম আচ্ছা আচ্ছা, দেখেন তো এটা দেখেন, একটা একটা দেখেন।
এটা একটু দেখায় আপনার এই সাইডে নেশন, এটা অনেক ওজন তো ভাই জাগানো যায় না।
আচ্ছা আচ্ছা, এটা অনেক ভারী ভাই, এটা লিথিয়াম লিথিয়াম ব্যাটারি তো অনেক বড় ব্যাটারি ভাই।
জি ভাই, এটা অনেক বড় লিথিয়াম ব্যাটারি দেওয়া আছে।
আচ্ছা হুম
তো এটা কিন্তু আপনার তিরিশ ওয়াটের লাইট, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটার সাথে আপনার একশো তিরিশ ওয়াটের কিন্তু সোলার প্যানেল, হ্যাঁ এরকম সাইজের একটা কিন্তু একশো তিরিশ ওয়াটের সোলার প্যানেল এবং লাইটটা সহকারে আপনার আহ মাত্র আপনার তেরো হাজার পাঁচশো টাকা রাখছি আমরা মাত্র।
সোলার প্যানেল থাকবে একশো তিরিশ ওয়াটের, তেরো হাজার পাঁচশো টাকা। কত ওয়াট?
হ্যাঁ একশো, এটা লাইট হচ্ছে আপনার তিরিশ ওয়াট, হ্যাঁ এটা তিরিশ ওয়াট, আর সোলার পেজ আছে একশো তিরিশ ওয়াটের, একশো তিরিশ ওয়াটের মনে
একশো ওয়াটের, তিরিশ ওয়াট, একশো তিরিশ ওয়াট। ভাই এখানে খুঁটি সহ নিলে পুরা সেট আপ কত টাকা আসতে পারবেন?
ভাই খুঁটি যদি কেউ নেয় তাহলে খুঁটি প্রাইস পড়বে আপনার পঁয়ত্রিশশো টাকা, তিন ইঞ্চি বিশ ফুট উচ্চতা, এটা প্রাইস পড়বে মাত্র পঁয়ত্রিশশো টাকা, লাইটের দাম তেরো হাজার টাকা।
পঁয়ত্রিশশো। আচ্ছা,
জি হ্যাঁ, সতেরো হাজার টাকার ভিতরে এক একটা সেট আপ কমপ্লিট করতে পারবেন।
ষোলো সতেরো হাজার টাকার ভিতরে কমপ্লিট হয়ে যাবে। দশ বছর ইনশাল্লাহ হাত দেওয়া লাগবে না।
হ্যাঁ জি, তো আপনারা যাদের বেশি পরিমাণে প্রয়োজন হয়, অনেকের মনে করেন যে বিশটা তিরিশটা এক একটা গ্রামে কিংবা আপনার সামাজিক সংগঠনের জন্য প্রবাসী ভাইরা এই লাইটগুলো কিন্তু বর্তমান প্রচুর চাহিদা, ঠিক আছে।
ওকে, হুম হুম চাহিদা, ইয়েস।
তো আমরা কিন্তু গ্রামে গ্রামে যে এই লাইটগুলো ইনস্টল করে দিয়ে আসছি, হ্যাঁ নিজেরাই কমসে কম দশটার উপরে নিলে কিন্তু আমরা নিজেরাই কাজ করে দিয়ে আসছি।
হুম আপনারা নিজেরা গিয়ে কাজ করে দিয়ে আসেন। ওকে ওকে,
এগুলো যেহেতু বিগ সাইজের লাইট, তো আপনারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, প্রাইস নিয়ে আমরা ওখানে আলাপ করব এবং কিভাবে আমরা ফিটিং করে দিয়ে আসছি, কিগুলো পাইপগুলো আপনারা কিভাবে সংগ্রহ করবেন, এলাকা থেকে বানাবেন কি আমাদের থেকে নিলে সুবিধা পাবেন।
হুম আচ্ছা,
যেহেতু সংগঠনের কাজ, আপনার যেরকম দায়িত্ব আছে এখানে একটা ভালো প্রোডাক্ট দেওয়ার, আমারও কিন্তু একটা দায়িত্ব আছে, ঠিক আছে।
হুম ইয়েস, হুম
তো আমি কিন্তু সর্বোচ্চ ডিসকাউন্টের সর্বোচ্চ চেষ্টা করব আপনার।
মানে এখান থেকে ভালো প্রোডাক্টগুলো আপনারা দশ পিস বা বিশ পিস নেবেন, ভাইদের লোক যাবে গিয়ে ওখানে আপনাকে সেট আপ করে দিয়ে তারপরে টাকা নিয়ে আসবে ইনশাল্লাহ।
জি জি হ্যাঁ, সর্বোচ্চ ডিসকাউন্টের মধ্যে সর্বোচ্চ ভালো প্রোডাক্ট দিয়ে আপনার এলাকায় আলোকিত করে দেওয়ার ব্যবস্থা আমরা ইনশাল্লাহ করে দিব, ঠিক আছে।
তো এগুলো সবই তিন বছরের গ্যারান্টি না ভাই? তিন বছর,
হ্যাঁ, এগুলো যেগুলো আছে এগুলো কিন্তু আপনার সব তিন বছরের গ্যারান্টি।
তিন বছরের গ্যারান্টি সব।
আর এগুলোর ভিতরে আমাদের কাছে আপনার কয়েকটা ব্র্যান্ডের কাজ করি আমরা।
হুম
এখানে আপনার রোড স্টার ব্র্যান্ডের আছে, রোড স্ট্রিট ব্র্যান্ডের আছে, এবং আপনার সোলার ক্লিক আছে, ফরচুন ব্র্যান্ডের আছে, ইফাদা আছে, এবং আপনার রাফা স্মার্ট আছে, সকল ব্র্যান্ড, জেনেটিক ব্র্যান্ড আছে।
আচ্ছা, ওকে, হুম ওকে, হুম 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 আচ্ছা
হ্যাঁ, সকল ব্র্যান্ডের লাইটগুলো নিয়ে কিন্তু আমরা কাজ করে থাকি। তো যাদের প্রয়োজন অবশ্যই এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন বা সরাসরি দোকানে চলে আসবেন, দেখবেন, যাচাই বাছাই করবেন।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
সর্বনিম্ন রেটে কিন্তু আমি আপনাদের ভালো প্রোডাক্টটা ইনশাআল্লাহ দিয়ে দিব।
দেওয়ার ব্যবস্থা রাখবেন ইনশাল্লাহ। ওকে ভাই, ভাই মাল পাঠানোর সিস্টেম কি? কত টাকা হলে আপনি মানে মাল পাঠাবেন বা কয়টা প্রোডাক্ট মাল পাঠাবেন?
ভাই আপনার যতটি কোয়ান্টিটি প্রয়োজন আমি দিতে পারবো। যদি কারোর এক পিসও লাগে সেক্ষেত্রে আমি হোম ডেলিভারি করে থাকি।
হুম হ্যাঁ আহ
সামান্য কিছু টাকা অ্যাডভান্স করবেন, কারণ আপনি যেরকম টাকা পাঠাতে ভাই ভয় পান যে দেড়শো টাকা যদি নিয়ে মাল না নেয়, এরকম কোনো ভয় নাই ভাই। আমাদের ঠিকানা আছে, আপনি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মার্কেট। এই দেখেন আমাদের এখানে ঠিকানা, স্থান, দোকান সব আছে।
হুম হুম হুম
আমাদের পাশাপাশি কিন্তু তিনটে দোকান।
হ্যাঁ
আপনার চ্যানেলে তো আজকে আমরা পাঁচ সাত বছর যাবত ভিডিও করতেছি।
হ্যাঁ এটা এটা সত্য ভাই, আপনি টাকা পাঠাবেন মাল চলে যাবে ভাই।
জি জি
আপনি মাল, আপনি তো এখানে দাম আসতেছে দশ হাজার টাকা, আপনি দুই পাঁচশো টাকা এক হাজার টাকা পাঠাবেন, মাল চলে যাবে কিন্তু।
ভাইয়া পাঁচশো এক হাজার টাকা দিবেন। আমি যদি আপনার দশ হাজার টাকা ভাই বিশ্বাস করতে পারি, আপনি আমার কেন পাঁচশো টাকা বিশ্বাস করতে পারেন না?
আর এমন হবে না যদি এরকম হয় যে ভাই পাঁচশো টাকা পাঠাইছেন মাল জানেন, সেটা আমি তো আছি, আপনার চ্যানেল আমার দেখছেন, ফোন দিবেন, আমি আপনাকে টাকা দেওয়ার ব্যবস্থা করবো ইনশাআল্লাহ।
দেখেন জি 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 আপনি আমাদের এই যে পাশে দেখেন আরো কিন্তু আমাদের দুইটা শপ আছে, ঠিক আছে?
হুম আচ্ছা।
সাইডে কিন্তু আমাদের আরো একটা শপ, এটা কিন্তু আপনার আপনারা যারা সরাসরি দোকানে আসতে চান, ঢাকা গুলিস্তান কাপ্তান বাজার কমপ্লেক্স ভবন একের দোতলা একশো দুশো এগারো নম্বর শপ, সরাসরি সবাই চলে আসবেন ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে।